আরে দেখেই ভাবছো তো কি বানাচ্ছি, ভাববার কিছু নেই, ঝটপট চলো বানিয়ে দেখাচ্ছি। তো আমি আজ বানাবো তাল দিয়ে মালপোয়া রেসিপি। এই রেসিপি বানানো যেমন সহজ তেমনি খেতেও খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি তালের পাল, ওতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি সুজি। এরপর দিয়ে দেব হাফ বাটি চিনি। তো আপনারা যে যেমনি মিষ্টি খান তেমনি মিষ্টিটা দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তো একটি পাতলা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরপর ওতে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ নারকেল কোড়া। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেলটাও বেশ গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি এভাবে চামচ দিয়ে এক চামচ করে দিয়ে দেব। তো এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনারা ঝটপট এভাবেই তালের মালপোয়া রেসিপিটা বানিয়ে নিন। খুব সুন্দর নরম তুলতুলে খেতে হয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তো পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাদের মূল্যবান সময় দিয়ে রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।